নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 1431 বাংলা বঙ্গাব্দ নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিকের কথা বললেই অনেকেই ভাবেন এই রে বৃশ্চিক রাশি আমাদের কথা বলছে, আদৌ মিলবে তো? দেখুন, প্র্যাকটিক্যালি কয়েকটি বিষয় বুঝতে হবে। সাড়ে সাতি একটা সময় চলল, 2020-র জানুয়ারি থেকে আপনারা একটা নতুন জীবন পেলেন। খুব ভালো করে বুঝুন, 2020-র জানুয়ারি থেকে মোটামুটি আমরা ধরে নিই যে 2.5 বছর কিছুটা রিলিফ ছিল। এবার এখানে আপনি বলতে পারেন, কই দাদা আমি তো রিলিফ পাইনি। তাহলে আমি এখানে আপনাকে প্রশ্ন করব, তার আগে 7.5 বছর শনি সাড়ে সাতি ছিল, তখন ততটা খারাপ ছিল? এখানে আপনি উত্তর দেবেন না, তখন অতটা খারাপ ছিল না, বাট সাড়ে সাতির শেষ ফেজ থেকে বা তারপরে যখন থার্ডে স্যাটার্ন ছিল তখন আমি প্রবলেম ফেস করি। তো কিছু প্রবলেম বার্থ চার্ট থেকে আসে, দশা অন্তর্দশা যখন একটু নেগেটিভ সিগনিফিকেশন থাকে তখন সাড়ে সাতি বা অন্য কোনো নেগেটিভ সঞ্চারের প্রয়োজন হয় না। বার্থ চার্টে 5 8 12-এর কম্বিনেশন আছে, 5 12-এর কম্বিনেশন আছে, সো অটোমেটিক্যালি সিগনিফিক্যান্টলি লক্ষ্য করা যাবে আপনার ফাইন্যান্সিয়াল লস হবে, রিলেশনশিপ লস হবে, বিভিন্ন জটিলতার মধ্যে জড়াবে। So it's a common factor. 1 6 8 12-এর combination আছে, হেলথ প্রবলেম আসবে, ইভেন অপারেশন বা হসপিটালাইজেশনে হওয়ারও একটা সংযোগ থাকতে পারে। তো that is the common factor, right? এখন প্রশ্ন হলো, এটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হলো বৃশ্চিক রাশির বর্তমান সময় কেমন যাবে? 1431 বঙ্গাব্দ ইয়েস অর নোতে বলবো, ভালো যাবে না খারাপ যাবে? কিছু সঞ্চার আছে, সেই সঞ্চারগুলো আদতেও ভালো তো? দেখুন, সঞ্চার মূলত চারটে আলোচনার বিষয়বস্তুর মধ্যে। প্রথম সঞ্চার শনি চতুর্থে বসে আছে, ধায়া তৈরি করে রেখেছে, ইভেন রাশিতে একটা দৃষ্টি দিয়ে রেখেছে। সো ভালো না খারাপ সেটা বলবো। পূর্ব ভাদ্রপদে অবস্থান করবে, পরবর্তীকালে আমরা দেখব স্যাটার্ন এপ্রিল মাসের মোটামুটি 6-7 তারিখ থেকে, যে বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি পঞ্চম পতি গ্রহ যে সপ্তমে যাচ্ছে, এই সিগনিফিকেশনটা বেটার। সো স্যাটার্নও কোথাও যেন গিয়ে আপনাদের এই নতুন বঙ্গাব্দে অনেকটা সময় ভালো ফল দেবে। দ্বিতীয় যে সঞ্চার সেটি হলো বৃহস্পতি। বৃহস্পতি ষষ্ঠে ছিল, সপ্তমে যাচ্ছে। কেন্দ্রভাবে বৃহস্পতির প্রবেশ নিশ্চিতভাবেই ধনাত্মক ফলাফল দেবে এবং অনেকটাই ধনাত্মক ফলাফল আমরা এক্সপেক্ট করব। তবে পঞ্চমে রাহু কিছু ক্ষেত্রে জটিলতা দেবে, কিছু ক্ষেত্রে সফলতার মাত্রাটাকে কমাবে। রইল বাকি কেতু, কেতু 11th আছে, এটা নেগেটিভ ট্রানজিট নয়, বাট কিছু কিছু রিলেশনশিপ নষ্ট করতে পারে। আচ্ছা, এবার আমি বলে রাখি যে এই চারটে ট্রানজিটের উপর ডিপেন্ড করে আমি চেষ্টা করব যতগুলো ইভেন্টকে কভার করা যায় আলোচনা করতে। সবার প্রথমে আমি কর্মজীবন নিয়ে আলোচনা করব। 10th হাউসের যে লর্ড আপনাদের সে রবি, রবির 12টা মাসে 12টা জায়গায় প্লেসমেন্ট হয়। বাংলা মাস ধরে বৈশাখ মাসে মেষ রাশিতে, জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে, আষাঢ়ে মিথুনে, এইভাবে পরপর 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 রবির সঞ্চার হতে থাকে। এবার প্রশ্ন হলো, আপনাদের রাশির সপ্তমে বৃহস্পতি যখনই যাবেন তার সপ্তম দৃষ্টি কোথায় থাকবে? আপনার রাশিতে থাকবে। তার পঞ্চম দৃষ্টি কোথায় থাকবে? আপনার একাদশ ভাবে। সো এই ভাইবসটা নেগেটিভ নয়। সপ্তম ব্যবসার ঘর, সেখানে বৃহস্পতির অ্যাসপেক্ট, কিছুটা ধনাত্মকতা ডেফিনেটলি পাবো। কি কি ধনাত্মকতা পাবো বলবো। ষষ্ঠ ভাব চাকরির ভাব, ডেফিনেটলি টেন্থের সাথে অ্যাসোসিয়েট হয়ে, তো সেখানে শনির দৃষ্টি, ওই এই জায়গাটা একটু স্লো মুভমেন্ট করবে। এমনিতেও আপনাদের টেন্থে স্যাটার্নের একটা অ্যাসপেক্ট থাকছে, so movement will be in slow motion. Fifth হাউসে রাহু নিজে বসে আছে, যেটা সেলফ প্রফেশনের house along with 10th house. তো সেখানে গিয়েও আমরা দেখছি অনেক কিছু প্রাপ্তি, অনেক কিছু হারানো। যদি আমরা প্রথমে ব্যবসার কথা বলি, বেশ কিছু ব্যবসায় আমি মনে করি ধনাত্মকতা এক্সট্রিম লেভেলে বাড়ে। কিছু কিছু ব্যবসা বলতে যারা বই, খাতা, স্টেশনারি ইত্যাদি দ্রব্যাদির সাথে যুক্ত আছেন, মোটের উপর 1431 বঙ্গাব্দ আপনাদের জন্য ভালো। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফার্নিচার, আসবাবপত্র, ইলেকট্রনিক গুডস, বাড়ি সাজানোর বিভিন্ন দ্রব্যাদির সাথে, মোটের উপর আপনাদের কম্বিনেশন ভালো যাবে। যারা যুক্ত রয়েছে ফুড রিলেটেড ম্যাটার, এবার ফুডের দুটো পার্ট ভাগ করেন, একটা সাত্ত্বিক ফুড, একটা রাজসিক ফুড, একটা তামসিক ফুড। তো সাত্ত্বিক ফুড বলতে আমরা কি বুঝি? দেখুন, বেবি প্রোডাক্টস সাধারণত আমরা সন্তানদের জন্য যে সমস্ত খাদ্যদ্রব্যাদি ক্রয় করি সেগুলো সাত্ত্বিক প্রকৃতিরই হয়। অ্যাটলিস্ট দুধ বা এই ধরনের বিষয়বস্তুগুলো আমরা সাত্ত্বিক সেগমেন্টেই ফেলবো, কারণ সেটা এসেনশিয়াল, সেটা প্রয়োজনীয় এবং তাতে কিন্তু ক্ষতির থেকে উপকার অনেকটা বেশি। তো এই ধরনের ক্ষেত্রে যারা বেবি ফুড রিলেটেড বিজনেস করেন তাদের ধনাত্মকতা অনেকটা বাড়বে। এবার আপনার birth chart baby food related business support করে না, but still you are doing that particular business, so in that case আমরা কি আদতেও ভালো ফল পাবো? দেখুন, ট্রানজিট যেহেতু কিছুটা সাপোর্ট, কিছুটা হলেও ভালো ফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবে। আচ্ছা, এর সাথে সাথে আমি বলে রাখি কয়েকটা বিজনেস একটু ডিস্টার্ব হতে পারে সাময়িক স্তরে। যারা রোড সাইড কোনো ঢাবা খুলেছেন, যারা জাস্ট ফাস্ট ফুডের কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রাথমিক ডিস্টারবেন্স আসতে পারে। এটা নেগেটিভ নয়। বৃহস্পতি সপ্তমে থাকলে অনেক দিক থেকে হেল্প করে এবং বিজনেস রিলেটেড ম্যাটারে আমি মনে করি অবশ্যই আপনাদের হেল্প করবে, অনেকের মনের ইচ্ছা পূরণ করবে, ব্যবসার ডেভেলপমেন্ট করাবে, ফ্রাঞ্চাইজি রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্ট করাবে, আপনার ব্যবসা বর্ধন হওয়ার একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি, নতুন কিছু সেট আপের কম্বিনেশন দেখতে পাচ্ছি, ব্যবসা সূত্র ধরে বিয়ের কিছু কম্বিনেশন তৈরি হতে পারে রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে। লস এর আগে হয়েছে, আর্থিক প্রচুর ক্রাঞ্চের মধ্যে আছেন, সব বুঝতে পেরেছি, জাস্ট একটু টাইম দিন 1431 বঙ্গাব্দকে, আমার মনে হয় বেটার দিকে যাবে। দেখুন অ্যাটলিস্ট ষষ্ঠে বৃহস্পতি ছিল, যেখানেই থাক ষষ্ঠে ছিল। তো ষষ্ঠ ভাব আমরা প্রত্যেকেই জানি উপচয় ভাবের মধ্যে একটা ভাব, কিন্তু সিক্স হাউসে থাকলেও সেখানে তো শনির একটা অ্যাসপেক্ট ছিল, তো মোশনটাকে স্লো করে দিল না, ডেভেলপমেন্ট হবে কিন্তু পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট হচ্ছে কি, হলো কি, হয়নি। সো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। আর আমি মনে করি যারা পলিটিক্সে আছেন, যারা কিছু সেলফ প্রফেশন কাম বিজনেস করেন, যেমন সেলুন, আপনি নিজে মেকআপ করেন, আপনি মাঝে মাঝে হেল্প করেন আপনার ওয়ার্কারদের, কিন্তু আপনার একটা সেট আপ আছে, বেশ কিছু ওয়ার্কার কাজ করে, বেশ কিছু মেকআপ আর্টিস্ট আপনার আন্ডারে আছে, তো তাদের ক্ষেত্রে I strongly believe যে একটা পজিটিভিটি এক্সপেক্ট করা যেতে পারে। I strongly believe যে একটা পজিটিভিটি আসবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে এভাবে থাকে বৃশ্চিক। আচ্ছা, বৃশ্চিকের ব্যবসাটা মোটামুটি ভালো, কয়েকটা ব্যবসায় ডিস্টার্ব হবে সেটাও আমি বললাম। লিকার শপ যাদের আছে এমনি ঠিকঠাক, কিন্তু কেউ শত্রুতা করে কিন্তু সব বন্ধ করার একটা প্রচেষ্টা করে, এখানে কিন্তু আপনাকে খুব কনসাসলি ডিল করতে হবে। কেমন শত্রুতা, ব্যবসা করতে দেবে না, হ্যাঁ, বা কিছু একটা জটিলতা সাডেনলি নিয়ে আসলো, যেটা আপনাকে মেন্টালি অনেকটা চাপ বা প্রেশার দিতে পারে। সো I strongly believe, আমি মনে করি এটাকে তো নিয়ন্ত্রণ করা যায়, অ্যান্ড if you want, আপনি যদি চান, you definitely do that, আপনি অবশ্যই এটা করতে পারেন। আচ্ছা, ব্যবসা হলো, চলুন চাকরি নিয়ে আলোচনা করা যায়। ষষ্ঠে শনি দৃষ্টি, আর এই একটা কম্বিনেশনই যথেষ্ট টোটাল বিজনেসকে বাদ দিয়ে বাকি কর্মজীবনকে আলোচনা করা যায়। কিন্তু আমরা শুধু চাকরিকেই আলোচনা করব, কারণ আমরা স্পেসিফিক থেকে আরো স্পেসিফিক হব, রাইট? তো এখানে দাঁড়িয়ে কি দেখা যাচ্ছে যে কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তন, প্রমোশন, ট্রান্সফার, এগুলো তো বেসিক। কর্মজীবন মানেই পরিবর্তন থাকবে, যারা সরকারি চাকরি বাদে অন্য চাকরি করে। কর্মজীবন মানেই প্রমোশন থাকবে, সরকারিতেও থাকবে বেসরকারিতেও থাকবে। কর্মজীবন মানেই ট্রান্সফার থাকবে, সরকারিতে কম বেসরকারিতে বেশি। তো আমি মনে করি ট্রান্সফার রিলেটেড ম্যাটারের কম্বিনেশন বৃশ্চিকের আছে।
বৃশ্চিকের অনেকে এই মুহূর্তে দূরে আছেন, কিন্তু খেয়াল করে দেখেছেন সেটেল করতে পারছেন না, চাকরি করতে চলে গেলেন বিদেশে, কিন্তু আপনি ভাবুন বিদেশে গিয়ে আপনার স্যালারি বেড়েছে, অনেকটা বেড়েছে, কিন্তু যখন দেশে ছিলেন তখন যে আপনার সঞ্চয় ছিল, এখন কি সেই লেভেলের সঞ্চয় হচ্ছে বা সেই লেভেলের মেন্টাল পিস কি আপনার আছে? আমি কিন্তু মনে করি নেই। সিগনিফিকেন্টলি আপনি ভাবুন আগের কন্ডিশনের থেকে এখন কন্ডিশন একটু উইক হচ্ছে, বাট হ্যাঁ আপনি স্ট্রং একটা পজিশন হোল্ড করছেন, আপনার স্যালারি বাড়ছে, আপনার নাম বাড়ছে, বাট পাল্লা দিয়ে এক্সপেন্স বাড়ছে, মেন্টাল চাপ বাড়ছে, পারিবারিক ঝামেলাগুলো যেন নতুন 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 করে চলে। তো এখানে আমি মনে করি যারা দূরে আছেন তাদের একটু কাছে ডেভেলপমেন্টের জায়গায় থাকছে। যারা বর্তমানে দূরে যেতে চাইছেন, আমি কিন্তু আপনাকে আগ্রহ করব না বা পরামর্শ দেব না যে এই মুহূর্তে দূরে যাওয়ার জন্য। আমার মনে হয় একটু কাছে এই বিষয়গুলো কন্টিনিউ করা আপনার জন্য অনেকটাই ধনাত্মক হবে। সো কাছে কন্টিনিউ করুন, it will be better, it will be better enough. আর একটা কথা বলি, যারা ট্রান্সফার চাইছেন একটু বাড়ির কাছাকাছি করুন, সম্ভাবনা আছে আমার মনে হয় হওয়া যায়। আরেকটা কথা বৃশ্চিকের বলি, বৃশ্চিকের তিনটে নক্ষত্রের মধ্যে আমি একটু এই প্রফেশনের জায়গায় চাকরি নিয়ে বলে নেবো, কারণ এটা স্পেসিফিক। সেটা হলো জ্যেষ্ঠার কর্মজীবনের পরিবর্তন আমরা পাবো 1431 বঙ্গাব্দের, হয় শুরুতেই পাবো অথবা শেষের দিকে পাবো, মানে 2024-এর এপ্রিল অনওয়ার্ডস পাবো, অথবা 2025-এর মোটামুটি এপ্রিল মে জুন এই টাইমের মধ্যে আমরা একটা পরিবর্তন পেয়ে যাব। কিন্তু প্রশ্নটা তো সেটা নয়, প্রশ্নটা হলো বাকি নক্ষত্রের কি হবে। অনুরাধার মেন্টাল প্রেশার বাড়তে পারে, পরিবার পরিজনের জন্য চাকরি রিলেটেড একটা প্রবলেম আসতে পারে, মেন্টাল প্রেশারের মধ্যে চলতে হবে, কোথাও যেন গিয়ে পরিবর্তন করতে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে পারেন, একটা বাধার মধ্যে পড়তে পারেন, একটা সাডেন ডিস্টারবেন্স আসতে পারে। So it will come, probably it will come, and strong vibes কিন্তু কাজ করছে। আর রইল বাকি যারা চাকরি করছেন কিন্তু একটা লে অফের ভয় চলছে, because এমনিতেও আমরা দেখেছি মহামারীর সময় থেকে বা পর থেকে বিভিন্ন ইন্ডাস্ট্রি বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত, but by the grace of God, by the grace of Ganesha, আপনি কিন্তু এখনও সেই অর্থে ক্ষতিগ্রস্ত হননি এবং আমি মনে করি ঈশ্বরের আশীর্বাদে আপনি ক্ষতিগ্রস্তও হবেন না। দেখুন বৃশ্চিকের প্রচুর কষ্ট, লাইফের শুরু থেকে স্ট্রাগল বৃশ্চিককে পেতে হয়। আমি দেখেছি বৃশ্চিক রাশি জাতক জাতিকারা সোনার চামচ মুখে দিয়ে জন্মিয়েছেন, তারপরেও তাদের কষ্ট করতে হয় এডুকেশনের ক্ষেত্রে, সম্পর্ক নিয়ন্ত্রণের ক্ষেত্রে, ইভেন মনিটারি প্রচুর টাকা হয়তো আপনার আছে কিন্তু টাকাগুলো আটকে আছে, সেই অবস্থাতেও প্রচুর সহ্য করা, প্রচুর ডিস্টারবেন্স পাওয়া, এগুলো আপনার পেতে হয় এবং এটা প্র্যাকটিক্যাল, that is very practical. কিন্তু বৃশ্চিকের কেন এত পরিশ্রম, কেন এত যন্ত্রণা, তারপরে কি বৃশ্চিক ভালো থাকে?
দেখুন, এগুলো নিয়ে চলতে হয়, তবে বৃশ্চিক খারাপ থাকে, ভালো শব্দটা অনেক আপেক্ষিক, আমি মনে করি বৃশ্চিক খারাপ থাকবে না। 1431 বঙ্গাব্দেও বৃশ্চিক কিন্তু একদম নেগেটিভ ভাইবসের মধ্যে জড়াবে না। What next, এর পরের ঘটনাক্রম কি? দেখুন, এর পরের ঘটনাক্রম হচ্ছে বৃশ্চিকের নতুন চাকরি। কয়েকটি ক্ষেত্রে চাকরির পসিবিলিটিস বাড়বে। যেমন ধরুন যারা যুক্ত রয়েছেন বর্তমানে চেষ্টা করছেন ডিফেন্সে, ফাইন্যান্সে, হ্যাঁ, মাল্টিটাস্কিং সার্ভিস রিলেটেড কোনো কিছুর সাথে, আমার মনে হয় পজিটিভিটি বাড়বে। রেভিনিউ রিলেটেড কিছু কাজ করতে চাইছেন, যারা ওয়াটার রিলেটেড কিছু কাজ করতে চাইছেন, পজিটিভিটি কিন্তু অনেকটা বাড়বে। নতুন যারা ইঞ্জিনিয়ারিং করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে। হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিটি ম্যানেজমেন্টের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়তে চলেছে। তবে যারা ওই পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ার টাইপের কিছু করছেন তাদের কিন্তু একটু চাপ বাড়তে পারে। ফিউশন টেকনোলজি, ক্রিটিক্যাল কেয়ার নিয়ে যারা কাজ করছেন, স্যালারি হাইকের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স হতে পারে, বাট পেয়ে যাবে। It's for sure, take my surety for that, যে জব হয়ে যাবে, বাট স্যালারিটা হয়তো খুব মন মতো হলো না, এটা একটা চলতে পারে। আচ্ছা, স্কুল শিক্ষক রিলেটেড যারা জবের ট্রাই করছেন একটু বেটার, আস্তে আস্তে আশার আলো দেখছি। 1431-এ কোনো এক্সামিনেশন দিলে সেটা কোয়ালিফাই হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বাড়বে। রইল বাকি সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন চলছে, ভালো চলছে, খারাপ চলছে, মিলিয়েই চলছে। এটা 1431-এও অনেকটা এরকমই চলবে। তবে অনেক নতুন অফার পাবেন, নতুন বন্ধু তৈরি হবে, সুযোগ বাড়বে, অনেকটা এনহ্যান্স করার অবকাশ থাকছে, নিজেকে একটু ব্যক্ত করার প্রচেষ্টা সার্থক হতে পারে, কিছুটা সোশ্যাল মিডিয়া রিলেটেড ইনফ্লুয়েন্স করা, এটা থেকে একটু ধনাত্মকতা প্রাপ্তির মতো অবকাশ তৈরি হতে পারে। Ultimately I am expecting that বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেলফ প্রফেশনের জায়গাটা ভালো, তবে প্রচণ্ড পরিবর্তনশীল থাকছে, মানে ভালো খারাপ মিলিয়ে চলবে, ভালো ভালো ভালো, খারাপ খারাপ খারাপ, বিভিন্ন রকম segment will continue, but we will get definitely better result from that person. নতুন যারা শুরু করতে চাইছেন তাদেরও ধনাত্মকতা বাড়বে। ভিডিও এডিটিং এর কাজ যারা করছেন, পলিটিক্সে যারা আছেন, যারা ফ্রিল্যান্সিং করছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে, পজিটিভিটি স্ট্রংলি বাড়তে চলেছে তাদের। ল রিলেটেড ম্যাটারে পজিটিভিটি বাড়বে, এডুকেশনাল সেক্টরে পজিটিভিটি বাড়বে বৃশ্চিক রাশি, বিশেষ করে জ্যেষ্ঠার IT related ম্যাটারে ডেভেলপমেন্ট। চলে আসি আপনাদের দাম্পত্য। দাম্পত্য বৃশ্চিকের মোটামুটি মধ্যম প্রকৃতিরই থাকছে, কিছু জটিলতা নিশ্চিতভাবে কমবে। ডিভোর্স রিলেটেড ম্যাটার, যে কোনো ধরনের ল লিটিগেশন রিলেটেড ম্যাটার আমার মনে হয় পজিটিভ দিকে যাবে, কোনো সন্দেহ এই বিষয়ে নেই। উপরন্তু I am expecting that বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সংক্রান্ত সমস্যাগুলো ধীরে ধীরে কিন্তু ইমপ্রুভ করবে, তার একটা প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর একটা কথা বলে রাখি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটি হলো যাদের দাম্পত্যে ডিভোর্স রিলেটেড ম্যাটার চলছে, কোনো হিয়ারিং ভেরি নিয়ার আছে, 1431 বঙ্গাব্দ পড়ে গেলে সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে ডিভোর্সের। আমার মনে হয় একটা বেটার শান্তিপূর্ণ সহ অবস্থান কিছুটা হলেও তৈরি করা যাবে, because আপনি চান না ডিভোর্স দিতে, আপনি তার সাথে থাকতে চান। তো যখন আপনার মেন্টালিটি এতটা পরিষ্কার, আপনার এম, শুধু এম নয়, আপনার ডিসিশন এতটা ক্লিয়ার, তো সেখানে খারাপ কেন হবে? অবশ্যই শ্রী গণেশ এখানে আপনাকে অনেকটাই সহায়তা করবেন ম্যাটারটাকে ডিসক্লোজ করার জন্য বা ম্যাটারটাকে কন্টিনিউ করার জন্য। ডিসক্লোজ মানে ঝামেলাটাকে ডিসক্লোজ করার জন্য। আচ্ছা, প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি দেখছি, তবে প্রেম নিয়ে কিন্তু জটিলতা বৃশ্চিকের প্রচুর। এমন একটা আবহাওয়ার মধ্যে থাকবেন বা অবস্থার মধ্যে থাকবেন, সেই ধরি মাছ না ছুঁই জল, মানে এরকম একটা কম্বিনেশন। তো সিগনিফিকেন্টলি দেখা যাবে সম্পর্ক আছে বাট সম্পর্ক নেই, সম্পর্ক আছে বাট সম্পর্ক নেই, সম্পর্ক চলছে আবার সম্পর্ক চলছে না, রোজ কথা হচ্ছে আবার অনেকদিন কথা হচ্ছে না। তো এই সেগমেন্ট বৃশ্চিকের এখন কন্টিনিউ আছে রিলেশনশিপের ক্ষেত্রে। আমার মনে হয় আপনি নিশ্চয়ই আমাকে রিপ্লাই করে জানাবেন এই সেগমেন্ট প্র্যাকটিক্যালি চলছে কিনা। তবে আমি একটু আশাবাদী, সিগনিফিকেন্টলি আমার মনে হয় বৃশ্চিকের যেহেতু পঞ্চম পতি সপ্তমে যাবে, লাভ ম্যারেজের কম্বিনেশনটা বাড়বে, একটু স্থায়িত্বের জায়গা সম্পর্কের ক্ষেত্রে আসতে চলেছে। Take my surety. And secondly একটা কথা বলে রাখি, যাদের একটু এক্সট্রা ম্যারিটাল বা অ্যাফেয়ার্স রয়েছে সম্পর্কের ক্ষেত্রে, দ্বিতীয় বা তৃতীয় একটা কম্বিনেশন আছে, তাদের চলবে, কিন্তু একটা মেন্টাল প্রেশার, এমনি বৃশ্চিকের মেন্টাল প্রেশার এখন একটু আছে বটে। আর স্বাস্থ্য নিয়ে আমি প্রথমে এটা আলোচনা সেইভাবে করিনি, তবে বলে রাখি অবশ্যই স্বাস্থ্য উন্নতির জায়গা আছে। ক্রনিক ডিজিজে অনেক ক্ষেত্রে কমার কম্বিনেশন দেখলাম, মেন্টাল প্রেশারও কমবে। তবে 1431 পুরোটা তো এইভাবে চলবে না, মাঝের কয়েকটা মাস একটু ডিস্টার্ব থাকছে। মোটামুটি কার্তিক অগ্রহায়ণ পৌষ, আশ্বিন থেকে পৌষের মধ্যেকার একটা সময়কাল একটু ডিস্টারবেন্স যেতে পারে, একটু চিন্তা ওই সময় আসতে পারে। মনিটারি বিষয় নিয়ে খুব ডিস্টারবেন্সের মধ্যে বৃশ্চিক পড়বে বলে আমার মনে হয় না। উপরন্তু মনিটারি ম্যাটারে অনেকটা সাকসেস প্রাপ্তির জায়গা আছে, সাপোর্ট প্রাপ্তির জায়গা আছে বলেই আমি মনে করি। দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান আর্থিক ক্রাঞ্চ অনেকটাই কমাবে এবং আস্তে আস্তে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে। বিদেশে যারা আছেন, দেখুন যাদের অনসাইট সেটেলমেন্ট হয়ে গেছে তারা কন্টিনিউ করুন, যারা খুব ডিলেমার মধ্যে আছেন কি করব, কন্টিনিউ করবো না বেরিয়ে আসবো, আমি সাজেশন দেব, আমার মনে হয় দেশে উন্নতির জায়গাটা বেশি হবে। আর এডুকেশনের ক্ষেত্রে বৃশ্চিকের চলছে, বাট চিন্তা ভাবনার মধ্যে দিয়ে চলছে, বারবার পিছোতে হচ্ছে। এই বছরটা একটু বেটার যাবে, এটুকু বলে রাখি। প্রথম থেকেই 1431-এর প্রথম থেকে মোটামুটি আশ্বিন মাস পর্যন্ত, আশ্বিন ভাদ্র, ভাদ্র শেষ পর্যন্ত একটু বেটার এক্সপেক্ট করা যায়। মোটামুটি ওই সেপ্টেম্বর 15 পর্যন্ত একটু বেটার এক্সপেক্ট করুন, তারপরে কয়েকটা মাস একটু ডিস্টার্ব হবে, আবার পজিটিভিটি চলে আসবে। দেখুন আজকের অনুষ্ঠান ছিল এই পর্যন্ত। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেক, আমার বিশ্বাস আপনারা ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।